নমস্কার, আজকের আমি বাড়িতে বিরিয়ানি বানিয়েছিলাম, মাটন বিরিয়ানি ছিল। আর দেখুন আলুটা একদম জুসি, কালারটাও ওয়াও হয়েছিল, ভাতগুলো একদমই গোটা গোটা রয়েছে, আর মাটনটা ওয়াও জাস্ট জুসি আর একদম সফট হয়ে গেছিলো। তো বাড়ির খাবার তো প্রচণ্ড পরিমাণে হেলদি হয়, আর টেস্ট তো আমি কখনো এটা বলবো না যে বাইরের খাবার বেশি টেস্টি হয়, এটা কোনো দিনও নয়। যত ফাইভ স্টার হোটেলেই চলে যান না কেন, বাড়ির খাবারের মতো স্বাদ কোনো কোনো দোকানেই আসে না। সেটা যদি সঠিকভাবে বানানো হয়, একটু ভালোবেসে রান্না করলেই খাবারের স্বাদ আমার মনে হয় দ্বিগুণ হয়ে যায়। সো বাড়ির খাবার খাওয়াটাও শরীরের জন্য অনেক হেলদি। একটু তেল তেল মশলা আপনি একটু মেনটেন করে চললে সেই খাবারটা অনেকটা হেলদি হলো, আর আপনিও তৃপ্তি করে খেতে পারলেন। সো বাড়িতে কে কে বিরিয়ানি বানিয়ে খেতে ভালোবাসো আর মাটন বিরিয়ানি কার কার ভালো লাগে নিশ্চয়ই আমাকে জানাবেন। হ্যাঁ, আমার তো মাটন বিরিয়ানি ভীষণ ভালো লাগে না, চিকেন বিরিয়ানি আমি খাই, এমনিতে চিকেনটা খাই না, বাট বিরিয়ানিটা কিন্তু আমি খাই। সো মাটন বিরিয়ানি একটু বেশিই টেস্টি লাগে। সো।